আপনি কি ইউটিউবে ক্যারিয়ার শুরু করতে চান? আপনার কন্টেন্ট পৌঁছে দিতে চান লাখ লাখ দর্শকের কাছে? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। আজকের এই ভিডিও হতে পারে আপনার ইউটিউব যাত্রার প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আমি আজ আপনাদের জানাবো ইউটিউবে আসার আগে কোন কোন বিষয় জানা একেবারে জরুরি। এগুলো এমন কিছু রিয়েল ফ্যাক্টস যা নতুন ক্রিয়েটরদের 90% এড়িয়ে যান, আর সেখানে ঘটে সবচেয়ে বড় ভুল। শুধু তাই নয়, ভিডিওর একদম শেষে আমি শেয়ার করব কিছু এক্সক্লুসিভ গোপন টিপস যা আপনি অন্য কোথাও পাবেন না। ইউটিউবে এই টপিকে হাজার হাজার ভিডিও আছে, কিন্তু আমি চেষ্টা করব একদম আলাদা কিছু জানাতে যা আপনার ইউটিউব যাত্রাকে সহজ করে দেবে আর আপনাকে দিবে এক ধাপ এগিয়ে যাওয়ার আত্মবিশ্বাস। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই টিপসগুলো হয়তো আপনার ইউটিউব ক্যারিয়ার বদলে দিতে পারে। ভিডিও শুরু করার আগে বলে নেই, আপনাদের সাথে আছি আমি Saim Rabin. আমার এই চ্যানেলে পাবেন সায়েন্স ও টেকনোলজি বিষয়ক এমন সব চমকপ্রদ আপডেট যা আপনার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওটি শুরু করি। অনেকে মনে করেন ইউটিউবে ভিডিও দিলে দর্শক আসবে, ভাইরাল হবে আর চ্যানেল বড় হয়ে যাবে, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। ইউটিউব এখন আর শুধু একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম নয়, এটা একটা কমপ্লিট ইকোসিস্টেম যেখানে তিনটি জিনিস একসাথে কাজ করে: কন্টেন্ট, দর্শক ও অ্যালগোরিদম। আপনার ভিডিও যদি দর্শকদের ভালো লাগে, তারা যদি সেটা ক্লিক করে দেখে এবং সময় কাটায়, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম সেটা বুঝে নেয়। অ্যালগোরিদম তখন সেই ভিডিও আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেয়। একে বলা হয় ওয়াচ টাইম এবং এঙ্গেজমেন্ট বেসড প্রমোশন। তবে শুধু ভালো কন্টেন্ট করলেই হবে না, আপনাকে বুঝতে হবে কোন বিষয়গুলো দর্শকের সমস্যার সমাধান দিচ্ছে, কোন ধরনের টাইটেল ও থাম্বনেইল দর্শকদের ক্লিক করায়, আর কোন কন্টেন্ট তারা শেষ পর্যন্ত দেখে। এছাড়া ভিডিওর প্রথম 30 সেকেন্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে দর্শক ঠিক করে নেন তারা ভিডিওটা দেখবেন কিনা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কনসিস্টেন্সি। আপনি যদি নিয়মিত কন্টেন্ট না দেন, ইউটিউব আপনাকে সেভাবে প্রাধান্য দেবে না। তাই একদিন সাফল্য আশা না করে নিয়মিত ভালো কন্টেন্ট দিন, দর্শকদের সঙ্গে যুক্ত থাকুন, কমেন্টের উত্তর দিন। এভাবেই তৈরি হবে একটা শক্তিশালী কমিউনিটি। ইউটিউবকে শুধু একটি ভিডিও আপলোডের জায়গা হিসেবে দেখলে আপনি অনেক কিছু মিস করবেন। পরিকল্পনা করে কৌশলীভাবে এবং দর্শকের দৃষ্টিকোণ থেকে চিন্তা করে কন্টেন্ট তৈরি করুন, তাহলে ইউটিউব আপনার জন্য দারুণ সম্ভাবনার একটি প্ল্যাটফর্ম হয়ে উঠবে। আপনি ইউটিউবে কাজ করতে চান, কিন্তু শুরু করার আগে একটা প্রশ্ন নিজেকেই করতে হবে, আমি কেন ইউটিউব শুরু করছি? শুধু মজা পাওয়ার জন্য, নিজের প্রতিভা বা কাজ অন্যদের দেখানোর জন্য, ইনকাম করার জন্য, নাকি সমাজে বা মানুষের চিন্তায় কিছু পরিবর্তন আনার লক্ষ্য নিয়ে? এই প্রশ্নের উত্তর আপনার পুরো যাত্রাকে প্রভাবিত করবে, কারণ লক্ষ্য বা উদ্দেশ্য না থাকলে মাঝপথে আপনি ক্লান্ত হয়ে পড়বেন, হতাশ হবেন আর একসময় আপনি থেমে যাবেন। কিন্তু যদি আপনি জানেন আপনি কেন করছেন, তাহলে প্রতিটা চ্যালেঞ্জ হবে শেখার সুযোগ। উদ্দেশ্য স্পষ্ট থাকলে পরিকল্পনা করা সহজ হয়। আপনি জানবেন কী ধরনের কন্টেন্ট বানাবেন, কার জন্য বানাবেন এবং কোথায় পৌঁছাতে চান। শুধু ভিডিও বানানো নয়, আপনার ভেতরের উদ্দেশ্যটাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। লক্ষ্য থাকলে পথ থাকে, আর সেখানে পৌঁছানো সম্ভব হয়।
ইউটিউবে সফল হতে চাইলে প্রথম কাজ হলো একটি নির্দিষ্ট নিশ কিংবা ক্যাটাগরি নির্বাচন করা। নিশ বলতে বোঝায় এমন একটি নির্দিষ্ট বিষয় বা ক্যাটাগরি যার ওপর আপনি নিয়মিত ভিডিও তৈরি করবেন। একাধিক বিষয়ের ওপর ভিডিও করলে ইউটিউবের অ্যালগোরিদম আপনার চ্যানেলকে ঠিকমতো বুঝতে পারে না, ফলে ভিডিও রিকমেন্ডেশন কমে যায়। একইভাবে দর্শকরা বিভ্রান্ত হয়, তারা জানে না আপনি আসলে কী ধরনের কন্টেন্ট দিচ্ছেন। তাই ফোকাস কন্টেন্টই সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়। ক্যাটাগরি বেছে নেওয়ার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার প্যাশন ও দক্ষতার সাথে মিল থাকা। আপনি যে বিষয় নিয়ে কথা বলতে বা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেটাই হতে পারে আপনার নিশ। প্যাশন ছাড়া কন্টেন্ট বানালে লম্বা সময় টিকে থাকা কঠিন। পাশাপাশি দেখতে হবে সেই বিষয়ে দর্শকদের আগ্রহ কেমন, অর্থাৎ ইউটিউবে তার চাহিদা আছে কিনা। উদাহরণ হিসাবে টেক রিভিউ, রান্নার recipe, travel blog, health tips, study hacks, freelancing guide ইত্যাদি অনেক জনপ্রিয় নিশ রয়েছে। এগুলো যে কোনো একটি নির্দিষ্ট করে তাতে নিয়মিত ও মানসম্মত ভিডিও প্রকাশ করলে ইউটিউব দ্রুত উন্নতি সম্ভব। সবশেষে মনে রাখবেন, নিশ ঠিকভাবে নির্ধারণ করা ইউটিউব যাত্রার প্রথম সিঁড়ি। সঠিক পথে শুরু করলে সামনে পথ অনেক সহজ হবে। আপনি যে কন্টেন্ট বানাতে চান সেটা দর্শক চায় কিনা, এই প্রশ্নটি সর্বপ্রথম মাথায় রাখুন। কোনো কন্টেন্ট বানানোর আগে শুধু নিজের পছন্দ নয়, ভাবতে হবে দর্শকদের চাহিদা ও আগ্রহের কথাও। আপনি হয়তো খুব যত্ন নিয়ে একটি ভিডিও বানালেন, কিন্তু যদি সেটা দর্শকদের প্রয়োজন বা আগ্রহের সাথে না মেলে, তাহলে সেই কন্টেন্ট জনপ্রিয় হবে না। তাই আগে জানতে হবে দর্শক কি চায়। অডিয়েন্স রিসার্চ করুন, কমেন্ট করে দর্শকদের মতামত বুঝুন, ট্রেন্ড ও কিওয়ার্ড অনুসন্ধান করুন, সমস্যার সমাধান দিন। দর্শক যেসব সমস্যা বা প্রশ্নে ভুগছে সেগুলো সমাধানমূলক কন্টেন্ট বানান। সফল কন্টেন্টের মূল চাবিকাঠি হলো দর্শকের চাহিদা মেটানো। একটা উন্নত মানের ক্যামেরা থাকলে ভালো ভিডিও তৈরি হবে, এই ধারণাটা ভুল। ভালো ভিডিওর আসল রহস্য লুকিয়ে আছে কিছু প্রাথমিক দক্ষতায়, যা আপনি খুব সহজে শিখতে পারেন। ইউটিউব শুরু করার আগে একটা জিনিস ভালো করে বুঝে নিন, ভিডিও এডিটিং শেখা জরুরি। আপনি যদি ভিডিও এডিট করতে না জানেন, তাহলে ইউটিউবে সফলতা পাওয়া অনেক কঠিন। ভালো এডিটিং মানেই কি দামি সফটওয়্যার? একদম না। আজকের দিনে মোবাইল দিয়ে দুর্দান্ত ভিডিও এডিট করা সম্ভব। কিছু দরকারি অ্যাপস: ক্যাপকাট, কাইনমাস্টার, ইনশট, ভিএন, ভিটা। এই অ্যাপগুলো দিয়ে আপনি খুব সহজে ভিডিও কাটতে, টেক্সট সাউন্ড যোগ করতে এবং প্রফেশনাল লুক আনতে পারবেন। ভিডিও এডিটিংয়ের এসব সফটওয়্যার দিয়ে, এসব অ্যাপস দিয়ে আপনি খুব সহজে আপনার ভিডিওকে সুন্দর এবং আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে পারবেন। সেটাই হলো সফল এডিটিং। ভিডিও এডিটিং শেখা শুরু করুন আজই। প্রতিদিন একটু করে শিখুন, প্র্যাকটিস করুন, একদিন আপনি নিজে নিজের ভিডিও দেখে গর্ব করবেন। একজন সফল ইউটিউবার হতে চাইলে চ্যানেল ব্র্যান্ডিং খুব গুরুত্বপূর্ণ। আপনার চ্যানেলের নাম, লোগো ও ব্যানার এমন হতে হবে যা প্রথম দেখাতে দর্শকের মনে গেঁথে যায়। নাম হওয়া উচিত ইউনিক, সংক্ষিপ্ত ও সহজে উচ্চারণযোগ্য, যেন লোকজন সহজেই খুঁজে পায়। লোগো হতে হবে মিনিমাল, পরিষ্কার এবং এমন ডিজাইনে যা ছোট আকারও চিনতে সমস্যা না হয়। ব্যানারে উল্লেখ করুন আপনি কী ধরনের কন্টেন্ট তৈরি করেন এবং কতদিন পর পর ভিডিও দেন। সবশেষে একটি সংক্ষিপ্ত ইন্ট্রো ভিডিও দর্শকদের আপনার সম্পর্কে জানাতে সাহায্য করবে।
ভালো ভিডিও বানানো যথেষ্ট নয়, দর্শককে টানতে হলে দরকার ভালো থাম্বনেইল আর আকর্ষণীয় টাইটেল। একটা শক্তিশালী থাম্বনেইল মানেই বেশি ক্লিক, কেননা মানুষ আগে দেখে, তারপরে ক্লিক করে। তাই থাম্বনেইলে ব্যবহার করুন ব্রাইট কালার, যা স্ক্রলে চোখে পড়ে, ইমোশন দেখানো ছবি, যা দর্শকের মনে কৌতূহল তৈরি করে, আর রাখুন কম শব্দে শক্তিশালী মেসেজ, যা এক ঝলকে বোঝায় ভিডিওটা কি নিয়ে। আর টাইটেল যেন এমন হয় যাতে কৌতূহল জাগে। সোজা কথায়, থাম্বনেইল টানে চোখ আর টাইটেল টানে ক্লিক। এই দুটো মিলেই বাড়ে ভিউ আর সাবস্ক্রাইবার। আপনার ভিডিও যদি কেউ সার্চ করলে পেয়ে যায়, তাহলে চিন্তা করুন, আপনার আর সামনের দিকে তাকাতে হবে না। এই জন্যই দরকার YouTube SEO। সঠিক কিওয়ার্ড খুঁজে বের করুন যা মানুষ সার্চ করে, আর সেই কিওয়ার্ড দিন টাইটেলে, ডেসক্রিপশনে আর ট্যাগে। আপনার থাম্বনেইলে ব্যবহার করুন কিওয়ার্ড, ছবির মধ্যে লেখার মাধ্যমে। ভিডিওর ভেতরে উচ্চারণ করুন আপনার মূল শব্দগুলো। ইউটিউব এখন অডিও ট্র্যাক ও স্ক্যান করে বুঝতে পারে ভিডিওটা কিসের উপরে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ রিটেনশন টাইম, মানে কেউ ভিডিওটা কতক্ষণ দেখে। যত বেশি সময় দর্শক ধরে রাখবেন, তত বেশি ইউটিউব আপনার ভিডিও প্রমোট করবে। অ্যালগোরিদম তখনই বুঝবে এই ভিডিওটা কাজে আসছে। এসইও আপনাকে সার্চে আনবে, আর ভালো কন্টেন্ট আর রিটেনশন আপনার ভিডিওকে টেনে নিয়ে যাবে ট্রেন্ডিং এর দিকে। ইউটিউবে টিকে থাকতে হলে শুধু কন্টেন্ট বানালেই হবে না, জানতে হবে কপিরাইট আর কমিউনিটি গাইডলাইন। প্রথম কথা, নিজে তৈরি কন্টেন্ট দিন। অন্যের গান, ভিডিও ফুটেজ বা ছবি ব্যবহার করলে আসতে পারে কপিরাইট স্ট্রাইক। এতে ভিডিও মুছে যেতে পারে, এমনকি চ্যানেলও বন্ধ হয়ে যেতে পারে। দ্বিতীয় কথা, মানতে হবে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স। কমিউনিটি গাইডলাইন্সের কিছু বিষয় হলো যেগুলো আপনাকে মনে রাখতে হবে আপনার কন্টেন্ট তৈরি করার সময়। কোনো ধরনের হেট স্পিচ কন্টেন্ট নয়, কোনো নগ্নতা নয় এবং কোনো ভুয়া তথ্য বা স্প্যামিং করা যাবে না। এই নিয়মগুলো না মানলে আসতে পারে ওয়ার্নিং বা স্ট্রাইক। তিনটে স্ট্রাইক মানে আপনার চ্যানেল বন্ধ। তাই স্মার্ট ক্রিয়েটাররা শুধু কন্টেন্ট বানায় না, নিয়ম জানে এবং নিয়ম মেনে চলে। আপনি যদি ইউটিউব থেকে আয় করতে চান, তাহলে জানতে হবে মনিটাইজেশন সম্পর্কে। আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে গত 12 মাসে। এই দুইটা শর্ত পূরণ করলে আপনি যুক্ত হতে পারেন ইউটিউব পার্টনার প্রোগ্রামে, আর তখন থেকে শুরু হবে অ্যাড রেভিনিউ। কিন্তু আয় শুধু এখানে সীমিত নয়। মনিটাইজেশন ছাড়াও আপনি আয় করতে পারেন স্পন্সরশিপ, যখন ব্র্যান্ড আপনাকে প্রমোট করতে চায়, অ্যাফিলিয়েট মার্কেটিং, যখন অন্যের পণ্য বিক্রি করে কমিশন পান, আর ডিজিটাল প্রোডাক্টস বিক্রি করে, যেমন ইবুক, কোর্স, প্রিন্টেবলস। তাই ইউটিউব শুধু ভিডিও শেয়ার করার জায়গা নয়, এটা হতে পারে আপনার আয়ের প্ল্যাটফর্ম। শুধু নিয়ম মেনে চলুন এবং ইউটিউবকে ভ্যালু দিন। সফলতা কখনো রাতারাতি আসে না। বিশ্বের বড় বড় ইউটিউবাররাও শুরু করেছিলেন শূন্য থেকে। প্রথম কয়েকটা ভিডিওতে ভিউ কম হতে পারে, সাবস্ক্রাইব বাড়তে সময় লাগতে পারে, তাই বলে হাল ছেড়ে দিলে চলবে না। ধৈর্য রাখুন, নিয়মিত ভিডিও দিন আর প্রতিটা ভিডিও আগের চেয়ে আরও ভালো করার চেষ্টা করুন। ইউটিউব অ্যালগোরিদম তাদেরই খুঁজে নেয় যারা ধারাবাহিকভাবে মানসম্মত কন্টেন্ট দিয়ে যায়।
আপনার দর্শকরা আপনার সবচেয়ে বড় শক্তি। তারা শুধু ভিডিও দেখে না, তারা আপনাকে অনুপ্রেরণা দেয়, সমর্থন করে আর ধীরে ধীরে হয়ে ওঠে আপনার নিজের একটা কমিউনিটি। এই কমিউনিটিকে গড়ে তুলতে যা করবেন, কমেন্টসের উত্তর দেবেন, ছোট ধন্যবাদ ও অনেক কিছু বলে দেয়। সময় করে কিছু সেশন দেখুন, তারা কি জানতে চায় তা শুনুন, আর মাঝে মাঝে লাইভে আসুন। সরাসরি যোগাযোগ সবকিছু হচ্ছে বেশি ইম্প্যাক্টফুল। এভাবেই তৈরি হবে একদল মানুষ যারা শুধু দর্শক নয়, হয়ে উঠবে আপনার ডিজিটাল পরিবার। তাদের সাথে থাকুন, কারণ তারা আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার সবচেয়ে বড় সম্পদ আপনার কন্টেন্ট। তাই প্রতিটি ভিডিও, স্ক্রিপ্ট, থাম্বনেইল সবকিছু ব্যাকআপে রাখুন। আপনি ইচ্ছা করলে গুগল ড্রাইভ রাখতে পারেন বা ড্রপ বক্স বা অন্তত একটা হার্ড ড্রাইভ। কারণ সমস্যা কখন আসে কেউ জানে না। ল্যাপটপ নষ্ট হতে পারে, ফাইল ডিলিট হয়ে যেতে পারে। তখন যেন আপনার মাসের পর মাসের পরিশ্রম না হারায়। ব্যাকআপে রাখুন এবং নিশ্চিন্তে থাকুন। ইউটিউব যাত্রা শুধু কন্টেন্ট বানানোর জন্য নয়, এটা মানুষের প্রস্তুতিরও একটা পরীক্ষা। সমালোচনা আসবেই, নেগেটিভ কমেন্টও আসবে, কখনো যুক্তিযুক্ত, কখনো একদমই অপ্রয়োজনীয়। কিন্তু ভয় পাবেন না। গঠনমূলক সমালোচনা আপনাকে আরও ভালো করে গড়ে তুলবে, আপনাকে সাহায্য করবে সামনের দিকে এগিয়ে যাওয়ার। আপনার ভিডিও আসলে কেমন পারফর্ম করছে তা জানার সেরা উপায় হলো ইউটিউব অ্যানালাইটিক্স। এখানে আপনি জানতে পারবেন কতজন মানুষ আপনার দেখছে ভিডিও, আর কত দূর পর্যন্ত দেখছে, আর কতজন ক্লিক করছে আপনার থাম্বনেইল বা টাইটেলে। এই সংখ্যাগুলো শুধু সংখ্যা নয়, এগুলো আপনাকে বলে দিচ্ছে কোন ভিডিও কাজ করছে, কোনটা নয়। এই বিশ্লেষণ দেখে আপনি বুঝতে পারবেন কিভাবে আরো ভালো কন্টেন্ট বানানো যায়। আপনার ইউটিউব যাত্রাকে সহজ করতে চাইলে শুরু থেকে একটা আইডিয়া ব্যাংক তৈরি করুন। যখনই মাথায় কোনো নতুন ভিডিও চিন্তা আসে, সেটা মোবাইলের নোটস অ্যাপে বা নোটবুকে লিখে রাখুন। এভাবে ধীরে ধীরে তৈরি হবে আপনার নিজস্ব একটা আইডিয়া লিস্ট। এর ফলে হঠাৎ করে কি বানাবো এই চাপ আর থাকবে না। নিয়মিত কন্টেন্ট বানানো সহজ হবে। স্মার্ট ইউটিউবাররা শুধু কন্টেন্ট বানায় না, তার আগে থেকে সব পরিকল্পনা করে রাখে। কোলাবোরেশন মানে সুযোগ। অন্য ইউটিউবারদের সাথে কোলাব করলে তাদের অডিয়েন্স আপনাকে চিনবে। এর ফলে আপনি পাবেন নতুন ভিউয়ার, নতুন সাবস্ক্রাইবার। কিন্তু মনে রাখবেন, যাদের সাথে কোলাব করেছেন তাদের নিশ বা টপিক যেন আপনার কন্টেন্টের সাথে মেলে। এতে দর্শকরা কন্টেন্টে আগ্রহী থাকবে আর আপনি পাবেন মিউচুয়াল গ্রোথ, মানে দুজনেরই লাভ। তাই নিজের কমিউনিটি তৈরি করতে চাইলে একসাথে কাজ করুন, একসাথে এগিয়ে যান। আপনার প্রথম ভিডিও পারফেক্ট নাও হতে পারে, কিন্তু মনে রাখবেন, প্রথম পদক্ষেপ না নিলে গন্তব্য পৌঁছানো যায় না। নিজেকে সময় দিন, প্রতিনিয়ত শিখুন, উন্নতি করুন। দর্শকের জন্য মূল্যবান কিছু দিন, ধৈর্য রাখুন, সফলতা আসবেই। কন্টেন্ট রাখুন নিজের স্টাইলে, অন্যের নকল নয়। ইউটিউব চ্যানেল খোলার আগেই অন্তত 15 থেকে 20টি কোয়ালিটি ভিডিও তৈরি করে রাখবেন। এতে করে ভিডিও আপলোডের সময় কন্টেন্ট ঘাটতির কারণে চাপ আসবে না। চ্যানেল খোলার 3 দিন পর পর একটি করে ভিডিও আপলোড করবেন। এক মাসে মোট 10টি ভিডিও আপলোড করবেন। এই সময় ভিডিওর কোয়ালিটি ও কন্টেন্টটি দুইটির দিকে গুরুত্ব দিতে হবে। এরপর থেকে প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করবেন এবং রেগুলারিটি মেনটেন করবেন। কারণ যারা নিয়মিত ইউটিউব ভিডিও আপলোড দেবে তাদেরকে ইউটিউব অ্যালগোরিদম প্রাধান্য দেবে। মাঝে মাঝে উন্নত মানের ও আকর্ষণীয় শর্ট ভিডিও তৈরি ও আপলোড করবেন। এতে আপনার ভিউ ও সাবস্ক্রাইবের সংখ্যা দ্রুত বাড়াতে সাহায্য করবে। এই পরিকল্পনা অনুসরণ করলে আপনি একটি সফল ও সংগঠিত ইউটিউব চ্যানেল গড়ে তুলতে পারবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিজ্ঞান ও প্রযুক্তির নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমার ফেসবুক পেজে। আরও এক্সক্লুসিভ কন্টেন্ট লিঙ্ক এবং সরাসরি আলোচনার জন্য জয়েন করুন টেলিগ্রাম চ্যানেলে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টসে পেয়ে যাবেন। আপনাদের সাথে আবার দেখা হবে সামনের ভিডিওতে। ততদিন ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।